সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিসি। বিভিন্ন পশ্চিমা দেশ এটির বিরোধিতা করলেও অল্প কিছু দেশে এ আদেশ মেনে চলবে বলে জানায়, যার মধ্যে একটি দেশ কানাডা। ফলে দেশটির জন্য বন্ধ হলো নেতানিয়াহুর দরজা। কানাডা ভূখণ্ডে পা রাখলেই গ্রেপ্তার হবেন তিনি।
সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিসি। এই পরোয়ানার আওতায় আছেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের নামও। তাদের বিরুদ্ধে ফিলিস্তিনিদের উপর মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনেছে আদালতটি। নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে আইসিসির সদস্য রাষ্ট্রগুলো। রোম সনদের ২৭ অনুচ্ছেদে বলা হয়, এ আদালতের আদেশ কোনো পার্থক্য ছাড়াই সব ব্যক্তির জন্য সমানভাবে প্রযোজ্য এবং তা কোনো অবস্থায় একজন ব্যক্তিকে অপরাধমূলক দায় দায়িত্ব থেকে অব্যাহতি দেবে না। তবে সনদ কিংবা নীতিগত দায়বদ্ধতার তোয়াক্কা না করে আইসিসির রায়কে বুড়ো আঙুল দেখিয়েছে বেশ কিছু পশ্চিমা রাষ্ট্র। এ সিদ্ধান্ত মানবে না বলে জানিয়েছে ফ্রান্স, হাঙ্গেরি সহ বেশ কিছু দেশ। কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে অন্যতম মিত্র যুক্তরাষ্ট্র। পাল্টা আইসিসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন। তবে এই পরোয়ানার প্রতি সমর্থন জানিয়েছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, আন্তর্জাতিক আদালতের সব নিয়ম ও রায় মেনে চলবে তারা। ট্রুডোর এই ঘোষণার ফলে নেতানিয়াহুর জন্য বন্ধ হল কানাডার দরজা। দেশটির মাটিতে পা রাখলেই গ্রেপ্তার করা হবে তাকে। কানাডা ছাড়াও আরও ৯টি দেশ থেকে এসেছে এমন ঘোষণা। গেল বছরের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অভিযান শুরু করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই দিনই গাজা উপত্যকায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সেই থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় গাজায় এখন পর্যন্ত নারী শিশুসহ প্রাণ গেছে ৪৪,০০০-এর বেশি ফিলিস্তিনির।